আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সেটা হলো মাছের ডিমের বড়া। আমাদের বাসায় বড় মাছ নিয়ে আসলে যদি ডিম থাকে তাহলে আমরা কিন্তু ওইভাবে বড়া বানিয়ে খাই। এখানে আমি ডিমটাকে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি মসুর ডাল। চলুন দেখা যাক আমি কিভাবে এটি তৈরি করি। তো মসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ডালটাকে আমি ধুয়ে তুলে নিয়ে এখন বাটনাতে বেটে নিচ্ছি। ডালটা আমি একটু গোটা গোটা রেখে বেটে নিব, খুব বেশি মিহি করব না, তাহলে বড়া বানানোর সময় কিন্তু খুব নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আকৃতি ভালো আসবে না। তবে ডালটাকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো ডাল আমার প্রায় বাটা শেষ। দেখুন ঘনত্ব দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে রেখেছি। এখন মাছের ডিমগুলো আমি একইভাবে বেটে নিব। ডিমগুলো একটু বেটে নিলে ভালো হয়, নইলে কিন্তু খাওয়ার সময় দাঁতের মধ্যে কেমন ফুটে, ভালো লাগে না খেতে। তাই সেদ্ধ ডিমগুলো আমি এখন একটু বেটে নিচ্ছি। এটাও চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা আমার মতো শিলপাটায় বেটে নিতে পারেন। তো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে ডালগুলো আগে আমি উঠে নিয়েছি। ডাল এবং মাছের ডিমগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি বাকি উপকরণগুলো এখানে দিয়ে নিব। তো বড়া তৈরির জন্য এখানে প্রথমে দিচ্ছি জিরার গুঁড়ো এক চা চামচ, দিচ্ছি মশলা গরম মশলার গুঁড়া এক চা চামচ, একটু ধনিয়ার গুঁড়া দিলাম। এখন দিব এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচের মতো, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, হাফ চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা, এখানে দুই চামচের মতো আছে। দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে আমি সাতটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি। বড়াতে কিন্তু পেঁয়াজ একটু বেশি দিবেন, আমি এখানে চারটার মতো পেঁয়াজ নিয়েছি। একটা ডিম ভেঙে দিচ্ছি। বড়াটাকে আরও মুচমুচে এবং ক্রিস্পি করার জন্য আমি দিচ্ছি চালের গুঁড়া।
সামান্য একটু চালের গুঁড়া মিশালে কিন্তু বড়াটা অনেক বেশি মুচমুচে হয় এবং খেতেও বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ দেওয়া শেষ। আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করছি। এখন সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হবে, আমি হাত দিয়েই চটকে নিচ্ছি। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে এখন আমি এগুলো ভেজে নিব। এটা আমার মাখানো শেষ। মোটামুটি টেক্সচারটা এমন হবে, বেশি নরমও না আবার বেশি শক্ত ঝুরঝুরেও হবে না। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল ঢেলে নিচ্ছি, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দিব। একটু চ্যাপটা আকৃতি করে দিয়েছি, তাতে ভেতরে খুব ভালোভাবে মুচমুচে হবে এবং কাঁচা থাকবে না। তো এক এক করে ছেড়ে দিচ্ছি। এই বড়াটার স্বাদ একদম অতুলনীয়। আমাদের বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন এরকম লাল হয়ে যাবে এক এক করে তুলে নিব। আপনারা চাইলে কিন্তু বড়াগুলো সংরক্ষণের জন্য অল্প করে ভেজে রেখে দিতে পারেন ফ্রিজে, পরে আবার এভাবে ভেজে নিতে পারেন। তো আমার ভাজা শেষ, আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো আমি এভাবে তুলে নিব। এখন ওই একই গরম তেলে আমি বাকি বড়াগুলোও ছেড়ে দিব।
তো একটা একটা করে আবার তেলে ছেড়ে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু বিকেলে নাস্তা অথবা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। কে কে পছন্দ করেন একটু জানাবেন, আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। এই সহজ রেসিপিটি ফলো করে কিন্তু খুব সহজেই এই বড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো এইবার ভাজলেই আমার বড়াগুলো ভাজা শেষ। এখন একটু উল্টে তুলে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিয়ে এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি। বড়াগুলো ভিতর থেকে বেশ মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।